নমস্কার। আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে কিডনি হেলথকে ইমপ্রুভ করার জন্য বা কিডনির সমস্যা থাকলে কোন কোন জিনিস খাওয়া চলবে না এবং কোন কোন যোগাসনগুলো প্র্যাকটিস করতে হবে। দেখুন, কিডনির জন্য আপনাকে সবথেকে যেটা বড় প্রবলেম সেটা হচ্ছে লবণ, নমক, সোডিয়াম ক্লোরাইড, NaCl। সোডিয়ামের ইনটেক একদম না মাত্রায় করতে হবে। দরকার হলে আপনি সিধা মানে নর্মাল নমকের জায়গায়, মানে নর্মাল যে লবণ সে তার জায়গায় আপনি সিধা নমক নেবেন, মানে লবণটাকে কম করতে হবে। চিনি মানে যেমন বারবার চা খাওয়া কম করতে হবে। মানে এই যে চা, প্যাকেজ ফুড, যে আমরা বলি ডেয়ারি প্রোডাক্ট, আপনাকে দুধ, দই, পনির, প্যাক ফুড, বিস্কিট, নামকিন, এই সমস্ত জিনিসকে আপনার অ্যাভয়েড করতে হবে। বোঝা গেছে? এবং আপনার যদি কিডনির হেলথ বিগড়ে গেছে তাহলে আপনাকে শুরুর দিকে জলের যে ইনটেক মানে ওয়াটারের ইনটেকও কম করতে হবে। আর এখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যোগাসনের প্রতি কিন্তু সম্পূর্ণ ধ্যান দিতে হবে। রেগুলার আপনাকে যোগাসন করতে হবে। তো কিডনি হেলথের জন্য সবথেকে বেনিফিশিয়াল যে যোগাসন সেটা হচ্ছে বদ্ধাকোণাসন। বদ্ধাকোণাসন করার জন্য আপনাকে কী করতে হবে, দুটো যে পা তালু এই দুটোকে একত্রিত করতে হবে এবং এইভাবে রেখে আপনাকে ফিঙ্গারকে ইন্টারলক করে এইভাবে ধরে এইভাবে প্রথম দিকে উঠে থাকবে, কোনো ব্যাপার নয়, মানে শুরুর দিকেই জোর জবরদস্তি নিচে করার দরকার নেই। পা দূরে থাকবে তাও কোনো ব্যাপার নয়, ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করতে হবে। এই পা ধীরে ধীরে আপনার যে জননেন্দ্রিয়র কাছে আসতে শুরু করবে, মানে পেলভিক ফ্লোরের দিকে এই পা ধীরে ধীরে আপনার যে ফুট সেটা আসতে শুরু করবে এবং এক সময় রেগুলার প্র্যাকটিস করার ফলে আপনার যে পা সেটা ধীরে ধীরে মানে এই যে ঘুটনার যে এরিয়া এই জায়গায় গ্রাউন্ডে স্পর্শ করতে শুরু করবে ধীরে ধীরে। এটা রেগুলার প্র্যাকটিসের ফলেই হবে। বোঝা গেছে? এখন এই অবস্থায় আপনাকে রেগুলার 2 মিনিট বসে থাকতে হবে। এটাকে বলা হয় বদ্ধাকোণাসন। এই অবস্থায় ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়বেন এবং আপনার মনের সমস্ত ফোকাস আপনার কিডনির ওপর, যে আপনার কিডনি ধীরে ধীরে সুস্থ, সবল এবং রোগমুক্ত হতে শুরু করেছে। বোঝা গেছে? এটাকে বলা হয় বদ্ধাকোণাসন। এরপর 2 মিনিট পর আপনাকে করতে হবে তিতলি আসন বা বাটারফ্লাই পোজ। এর জন্য আপনাকে কী করতে হবে, শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে নিচে। এই তিতলি আসন বা বাটারফ্লাই পোজ, এই আসনের এই নাম হওয়ার কারণ হচ্ছে যখন আমি এইভাবে শেক করছি তখন এর যে আকৃতি সেটা বাটারফ্লাইয়ের মতো। বাটারফ্লাই যখন পাংখাকে শেক করে মানে ঝাঁকুনি দিতে থাকে, এর আকৃতিও সেম, সেই জন্য এর নাম হচ্ছে তিতলি আসন। এখন অনেকে কী করেন, এইভাবে করতে থাকেন।
এইভাবে করলে আপনার হিপ জয়েন্ট ফ্লেক্সিবল হবে, ওপেন হবে, কিন্তু আপনার কিডনির সমস্যা বা আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের উপর কোনো ফারাকই পড়বে না। আপনাকে কিডনি বা প্রোস্টেট গ্ল্যান্ডকে স্ট্রেচ বা হেলদি শক্তিশালী করতে হলে আপনাকে এইভাবে করতে হবে, পুরো ফুল। আপনি যখন 50 টাইমস বা 100 টাইমস করবেন তখন আপনি এমনিতেই বুঝতে পারবেন আপনার যে পেলভিক ফ্লোরের মাসেল স্ট্রেচ হতে শুরু করেছে এবং আপনার যে ইন্টারনাল অর্গানগুলো, যেটা কিডনি, প্রোস্টেট, ইউরেথ্রা, ইউরেটার, এগুলো ধীরে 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 কিন্তু স্ট্রেচ হচ্ছে যখন আপনি সম্পূর্ণভাবে এইভাবে করবেন। এটা হলো একদম পারফেক্ট যে ক্রিয়া, এইভাবে করতে হবে, বোঝা গেছে? এইভাবে এটা খেয়াল রাখবেন যে সম্পূর্ণ উপরে নিতে হবে এবং সম্পূর্ণ ওপেন করতে হবে। এটা রেগুলার প্র্যাকটিসের ফলেই হবে। এখন শুরুর দিকে যদি আপনার সামনের দিকে পা এগিয়ে থাকে বা উঠে থাকে, তো এর জন্য ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই বা প্রেশার দিয়ে চেষ্টা করবে না। রেগুলার ধীরে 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 যেতে থাকবে, ধীরে ধীরে পা আগে আসতে থাকবে, বোঝা গেছে? এটা প্র্যাকটিস করতে হবে। এটা হলো বদ্ধাকোণাসন। এখন করতে হবে পশ্চিম উত্তানাসন। পশ্চিম উত্তানাসন করার জন্য কি করতে হবে? পাকে সামনের দিকে ছড়িয়ে দিতে হবে, বোঝা গেছে? মেরুদণ্ড স্ট্রেট। এখন পশ্চিম উত্তানাসন প্রথমেই সম্পূর্ণভাবে যাওয়া সম্ভব নয়, রেগুলার প্র্যাকটিস করতে হবে। প্রথম দিকে পা উপরে থাকলে উপরে থাকবে, ধীরে ধীরে সামনে যেতে থাকবো, রেগুলার প্র্যাকটিস করব, এইভাবে ধীরে ধীরে পা নিচে যেতে থাকবে এবং আপনার যে নাক সেটা ঘটনাতে ধীরে ধীরে স্পর্শ হবে। শুরুর দিকে আপনি যতটা পারবেন, যদি এই অবস্থায় পারা যায়, যদি হাত পায়ে স্পর্শ না হয় এখানে রাখবেন, এখানে রাখবেন, ধীরে ধীরে ঝুঁকতে থাকবেন, মেরুদণ্ড স্ট্রেট থাকবে, মানে এইভাবে বাঁকিয়ে ঝুঁকবেন না, ধীরে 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 ঝুঁকতে থাকবেন। একদিন এমন সময় আসবে, রেগুলার প্র্যাকটিস যদি করা যায় 1 মাস 2 মাস, এমন এক সময় আসবে যখন আপনার নাক ধীরে ধীরে শ্বাসটা ছেড়ে নাকটা ঘূর্ণাতে এইভাবে স্পর্শ এবং শ্বাস নিয়ে উপরে উঠে আসতে হবে। বোঝা গেছে? এটা ধীরে ধীরে প্র্যাকটিসের ফলেই এটা সম্ভব। এটা প্রথম দিনেই আপনি জোর জবরদস্তি করে করতে যাবেন না, প্র্যাকটিসের ফলে ধীরে ধীরে পা উঠে থাকলে উঠে থাকলো, বোঝা গেছে? দরকার হলে শুরুর দিকে আপনি একটা পিলো বা তাকিয়া দিবেন এবং তাকিয়ার উপরে ধীরে ধীরে এইভাবে যেতে থাকবেন। এক সময় তাকিয়াটাকে সরিয়ে দেবেন এবং আপনি নিচে এইভাবে যেতে থাকবেন, বোঝা গেছে? এটা হলো পশ্চিম উত্তানাসন। নেক্সট আসন আপনাকে করতে হবে, সেটা হচ্ছে পবন মুক্তাসন, মানে পিঠে প্রেশার, মানে পেলভিক ফ্লোরে যেন প্রেশার পায়। এর জন্য আপনাকে কী করতে হবে? শবাসনে শুয়ে পড়তে হবে, বোঝা গেছে? প্রথমে সিঙ্গেল পা, মানে অর্ধ পবন মুক্তাসন, মানে এক এক পা দিয়ে তারপর ফুল পদ্মাসন, ফুল পবন মুক্তাসন। শ্বাস নিলাম, শ্বাস ছেড়ে ধীরে এসে ফিঙ্গারকে ইন্টারলক করে কীভাবে এই অবস্থায় হোল্ড করলাম, 15 to 30 second hold করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে। এই অবস্থায় হোল্ড করলে পেলভিক ফ্লোর স্ট্রেচ হতে থাকবে, কিডনিতে প্রেশার পাবে। যখন আমি প্রেশারকে রিলিজ করব ব্লাড ফ্লো তীব্র হতে থাকবে, এর ফলে কিডনি সুস্থ, সবল এবং শক্তিশালী হতে শুরু করবে। শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে। ফিরছে অপোজিট পা দিয়ে শ্বাস নিয়ে পাকে উপর, শ্বাস ছেড়ে same 15 to 30 second hold করতে হবে। ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাস ছাড়তে হবে। শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে। এখন ফুল পবন মুক্তাসন। পবন কথার অর্থ হচ্ছে বায়ু, পবন মুক্তাসন মানে গ্যাস রিলিজিং পোজ, পেলভিক ফ্লোরকে শক্তিশালী এবং মজবুত করার জন্য। শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে নাককে ঘূর্ণাতে বসবে। এখানেও কোশিশ করবেন যত সময় পাওয়া যায়, যত সময় আপনি হোল্ড করতে পারবেন, মানে ডিউরেশনেরও একটা ব্যাপার রয়েছে, আপনি দরকার হলে 1 মিনিট পর্যন্ত হোল্ড করতে পারেন। হয়ে গেছে। শ্বাস নিয়ে পাকে উপর এবং শ্বাস ছেড়ে পাকে নিচে। এরপর খুবই গুরুত্বপূর্ণ আসন কিডনি হেলথকে, মতলব কিডনিকে শক্তিশালী, মজবুত, রোগমুক্ত করতে, সেটা হচ্ছে সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ। এর জন্য দুটো পায়ের মধ্যে কান্ধা বরাবর গ্যাপ, কান্ধা বরাবর মানে আমার যে ছাতি সে সেম গ্যাপ, মানে খুব বেশিও ক্লোজও নয় বা খুব বেশিও নয়, সেম গ্যাপ। এরপর শুরুর দিকে আপনি যতটা পারবেন ঠিক ততটাই করবেন, জোর দিয়ে বা বল দিয়ে ওঠা উচিত নয়। আপনার যদি শুরুর দিকে এতটা উঠতে পারেন তো এতটাই উঠবেন। ধীরে ধীরে রেগুলার প্র্যাকটিস করলে আরও একটু উপরে যাওয়া গেল, ধীরে ধীরে আরও একটু উপরে যাওয়া গেল, এইভাবে ধীরে ধীরে এক সময় আসবে যখন আপনি এই অবস্থায় হোল্ড করতে পারবেন। এখানে ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়তে হবে। রেগুলার প্র্যাকটিস করার ফলে দরকার হলে শুরুর দিকে আপনি এখানে তাকিয়া বা পিলো দেবেন যদি এই অবস্থায় হোল্ড করতে অসুবিধা হয়। এরপর আপনার কি করতে হবে, এইভাবে এরির উপরে বা গোড়ালির উপরে ধরে এটা 1 মাস, 2 মাস, 3 মাস এইভাবে প্র্যাকটিস করার ফলেই কিন্তু হবে। শুরুর দিকে এই অবস্থায় আসবে না, আপনি প্র্যাকটিস করবেন। এরপর এখানে আপনাকে হোল্ড করতে হবে, এটা হচ্ছে কমপ্লিট পজিশন। বোঝা গেছে? যেদিন আপনি এই অবস্থায় হোল্ড করতে পারবেন 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, সেদিন আপনার কিডনির সমস্ত সমস্যা, সেটা যে সমস্যাই হোক, কমপ্লিটলি কিওর হবে। আপনার কিডনি হেলদি, একদম রোগমুক্ত, একদম পারফেক্টলি এবং আপনার শরীরের সমস্ত, আপনার ফোকাস কিন্তু থাকবে আপনার কিডনির উপর। পেটকে ফুলিয়ে শ্বাস নেবেন এবং পেটকে খালি করে শ্বাসকে ছাড়বেন। পেটকে ফুলিয়ে শ্বাস নেবেন এবং পেটকে খালি করে শ্বাসকে ছাড়বেন। রেগুলার শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে নিচে এবং শবাসনে রিল্যাক্স এবং কমফোর্টেবল। ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসটা ছাড়বেন এবং আপনার সমস্ত ফোকাস আপনার কিডনির উপর, যে আপনার কিডনি ধীরে ধীরে শক্তিশালী, রোগমুক্ত, ডিজিজ ফ্রি। এবং শ্বাস নিয়ে উপরে উঠে আসতে হবে এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। তো শরীরের প্রতি যত্ন নেবেন, রেগুলার যোগাসনগুলো প্র্যাকটিস করবেন, প্রাণায়াম করবেন, কপালভাতি ক্রিয়া করবেন, তাহলে আপনার কিডনির সমস্ত সমস্যা কমপ্লিটলি কিউর হবে। নমস্কার, thank you.